ইমবাইবিশনের কনফিউশন দূর করার জন্য এই ভিডিওটা। ইম্বাইবিশন হচ্ছে একটা প্রক্রিয়া বা প্রসেস যেটার মাধ্যমে উদ্ভিদ বা গাছ একদম মাটি থেকে পানি উপরের দিকে গ্রহণ করে। তো সিম্পলি আমাদের যে সকল বাসাবাড়ি আছে, আমাদের বাসাবাড়িতে কি হয়, যাদের বিল্ডিং আর কি, উপরে একটা চৌবাচ্চা বা টাঙ্কি থাকে, পানির ট্যাঙ্কি, যেটার মধ্যে পানি থাকে। সেটার মধ্যে প্রথম আমাদের একটা মোটর অ্যাড করা থাকে, যে মোটরের মাধ্যমে নিচের যে পানিটা, একটা বিল্ডিংয়ের নিচের পানিটা সেই মোটরের মাধ্যমে একদম উপরে যায়। তো মোটর দিয়ে পানিটাকে তুলতে হয়। পরবর্তীতে যখন চৌবাচ্চা বা টাঙ্কিটা ভরে যায় তখন আমরা কি কাজ করি, বাসা বাড়িতে টেপ ছাড়ি। টেপ ছাড়লে তখন কি হয়, বাসায় পানি পড়ে। প্রথম যে ঘটনাটা ঘটছে, প্রথমে কি ঘটছে, প্রথমে হচ্ছে পানি উঠছে, একদম ছাদের উপরে উঠছে। এই যে পানি একদম ছাদের উপরে উঠলো, এর জন্য পানি কিন্তু নিজে নিজে উঠে নাই, পানিকে টেনে জোর করে টেনে তোলা হইছে। আর দ্বিতীয় ক্ষেত্রে পানি নিজে নিজে নামছে, পানি টেপ ছেড়ে দিচ্ছে, তার জন্য কিন্তু আমার মোটর ছাড়ার কোনো প্রয়োজন পড়ে নাই। এখন বিষয় হচ্ছে যে গাছ মাটি থেকে পানি একদম পাতা পর্যন্ত নিয়ে যায়, ওকে, গাছ তো অনেক বড়। এখন আজব বিষয় হচ্ছে এই যে গাছ, সে পানিটাকে কিভাবে একদম মাথা পর্যন্ত নিয়ে যায়? ওর কাছে তো পাতার মধ্যে বা ওর মাথার মধ্যে গাছের কোনো পাম্প টাইপের বা মোটর টাইপের কিছু তো নাই যেটার মাধ্যমে সে হচ্ছে নিয়ে যাবে। তো কোশ্চেন এইটাই যে অটোমেটিক্যালি পানিকে যে নিয়ে যাচ্ছে, অনেকটা মনে হচ্ছে যে পানিকে কেউ টেনে ধরে উপরের দিকে নিয়ে যাচ্ছে। তো বিষয়টা আসলে কিভাবে হয়? এই যে বিষয়টা হয়, গাছের মূল থেকে, মানে মূলের মাধ্যমে গাছ মাটি থেকে পানি একদম পাতা পর্যন্ত পৌঁছায়, যে প্রক্রিয়াটার মাধ্যমে পৌঁছায়, যে প্রক্রিয়াটার মাধ্যমে মাটি থেকে গাছের মূলের ভিতরে পানি ঢুকে যায় এবং পর্যায়ক্রমে উপরের দিকে চলে যায়, সেই প্রক্রিয়াটাকে বলা হয় হচ্ছে ইম্বাইবিশন। এখন ঝামেলা যেটা হচ্ছে, ইম্বাইবিশন প্রক্রিয়া কি আমরা এটা পারি, কি পারি যে ইম্বাইবিশন প্রক্রিয়ার মাধ্যমে গাছ মাটি থেকে পানি উপরে তোলে। কিন্তু সবচেয়ে বড় সমস্যা, এটা জাস্ট আমরা মুখস্থ করছি, আনফরচুনেট হইলেও কথাটা সত্য। এখন আমরা আসলে এই ভিডিওটা কেন করতেছি? এই ভিডিওটা একদম ভিতর থেকে ফিল করতে চাই, কিছু লজিক্যাল ব্যাখ্যা চাই, যেই ব্যাখ্যার মাধ্যমে আমরা আসলে বুঝতে পারবো যে গাছ কিভাবে বেসিক্যালি ইম্বাইবিশন প্রক্রিয়াটা ঘটায়। এখন এই ইম্বাইবিশন প্রক্রিয়াটা বোঝার জন্য ডিরেক্টলি বুঝতে গেলেই আমাদের আসলে ঝামেলা আমরা পড়ব। ইম্বাইবিশন প্রক্রিয়াটা বোঝার জন্য আমাকে প্রথমত এর সাথে কানেক্টেড কয়েকটা জিনিস সম্পর্কে আমাকে জানতে হবে। সো আমাদের বেসিক্যালি তিনটা জিনিস জানলেই হয়ে যাবে। তার মধ্যে অন্যতম কি? তার মধ্যে অন্যতম হচ্ছে আমরা হাইড্রোজেন বন্ধন নামক একটা বন্ধন সম্পর্কে ধারণা অর্জন করতে চাই। হাইড্রোজেন বন্ধন নামক একটা বন্ধন। ওকে, তো আমরা প্রথমে জানবো হাইড্রোজেন বন্ধন কি।
তারপরে গাছের কোষ প্রাচীর, গাছের গাছের কোষ প্রাচীরের প্রধান উপাদানটা কি? প্রধান উপাদান হচ্ছে সেলুলোজ। তো সেলুলোজের স্ট্রাকচারের উপর imbibition গঠিত হয়। সো এই সেলুলোজের স্ট্রাকচারের মধ্যে আসলে এমন কি আছে যার কারণে ইমবাইবিশনকে সাপোর্ট করে? তো আরেকটা জিনিস ফাইনালি আমাদের ক্যাপিলারি অ্যাকশন। ক্যাপিলারি অ্যাকশন কি, ক্যাপিল কি? সো এই জিনিসগুলা আগে একটু বুঝে তারপরে হচ্ছে আমরা আমাদের যে মূল টপিক সেইখানে ইমবাইবিশনে ফেরত যাব, তাহলে আমরা পারফেক্টলি বুঝে যাব যে imbibition কি এবং কিভাবে হয়। সো প্রথমে চলো দেখি হাইড্রোজেন বন্ধন কি জিনিস। হাইড্রোজেন বন্ধন একটা বন্ধন, আমরা জানি বিভিন্ন ধরনের বন্ধন আছে, আমাদের আয়নিক বন্ধন আছে, আমাদের সমযোজী বন্ধন আছে, সন্নিবেশ সমযোজী বন্ধন আছে, ধাতব বন্ধন আছে, ভ্যান্ডারওয়ালস বন্ধন আছে। এর মধ্যে একটা অতি দুর্বল বন্ধন হচ্ছে হাইড্রোজেন বন্ধন, খুবই দুর্বল বন্ধন হাইড্রোজেন বন্ধন। তবে অনেকগুলো হাইড্রোজেন বন্ধন যখন একসাথে কানেক্টেড হয় তখন একটা খুবই তীব্র শক্তিশালী একটা বন্ধনে রূপান্তরিত হয়। সো হাইড্রোজেন বন্ধন জিনিসটা কি আমরা যদি একটু বোঝার চেষ্টা করি, পানি, পানির মধ্যে কি হয়? পানিতে একটা অক্সিজেন আছে আমরা জানি, ওকে। পানির এই যে অক্সিজেন, পানির অক্সিজেনের সাথে আমার একটা করে হাইড্রোজেন যুক্ত থাকে, পানির অক্সিজেনের সাথে একটা করে আমার হাইড্রোজেন যুক্ত থাকে, একটা দুইটা হাইড্রোজেন যুক্ত থাকে, ওকে, এটা আমরা জানি, ঠিক আছে, ওকে। এই হচ্ছে আরেকটা পানি, পানির অনেকগুলা অণু আমরা একসাথে একটু লিখছি, আমরা তিনটা পানির অণুর কথা একসাথে বলার চেষ্টা করছি, তাহলে আমরা খুব সহজে হাইড্রোজেন বন্ধনটাকে বুঝে যাব। প্রথম বিষয় হচ্ছে এই যে হাইড্রোজেন বন্ধন, সেটা বোঝার জন্য আমাদের পানির স্ট্রাকচারটা বোঝাটা অতীব জরুরি বিষয়, ওকে। তো চলো দেখি পানির বন্ধনে আমরা জানি অক্সিজেনের তড়িৎ ঋণাত্মকতা হাইড্রোজেনের চাইতে একটু বেশি, যার কারণে তড়িৎ ঋণাত্মকতা না বুঝলেও সমস্যা নাই। জিনিসটা কি বুঝতে হবে যে অক্সিজেন বেটা একটু বদ, হাইড্রোজেনের তুলনায় ওর ইলেকট্রন টানার ক্ষমতা বেশি। এই যে ইলেকট্রন টানার ক্ষমতা বেশি, হাইড্রোজেনের কিছু ইলেকট্রন অক্সিজেন নিচের দিকে টান দেয়, তখন অক্সিজেনের চার্জ হয়ে যায় ডেল মাইনাস বা আংশিক নেগেটিভ আয়ন, এবং হাইড্রোজেন হয়ে যায় আংশিক পজিটিভ আয়ন। একইভাবে এই হাইড্রোজেনের ক্ষেত্রেও এরকম একটা ঘটনা ঘটতেছে। সিমিলারলি এখানে অক্সিজেনটা আংশিক নেগেটিভ আয়নে রূপান্তরিত হয়, এই হাইড্রোজেনটা আংশিক পজিটিভ আয়ন, এই হাইড্রোজেনটাও আংশিক পজিটিভ। সিমিলারলি এই ঘটনা এখানেও ঘটতেছে, এটা আংশিক নেগেটিভ এবং এটা হচ্ছে আংশিক পজিটিভ, এটা হচ্ছে আংশিক পজিটিভ, এরকম একটা ঘটনা ঘটতেছে। এখন দেখো বিষয়টা হচ্ছে যে এই যে আংশিক পজিটিভ হাইড্রোজেন এবং আংশিক নেগেটিভ অক্সিজেন, এরা কি কাজ করে? এটা পজিটিভ, এটা নেগেটিভ, অল্প হোক বেশি হোক পজিটিভ এবং নেগেটিভ চার্জটা সৃষ্টি হয়েছে। আমরা কি জানি ইউজুয়ালি পজিটিভ চার্জ নেগেটিভ চার্জকে আকর্ষণ করে। ওকে, সো এইখানের এই পজিটিভ চার্জটা পজিটিভ হাইড্রোজেন অক্সিজেন নেগেটিভকে অল্প পরিসরে আকর্ষণ করে। ওকে, সিমিলারলি এই ঘটনা এখানে হয়, এইখানে একটা আকর্ষণ কাজ করে। তো আলটিমেটলি দেখা যায় পানির অণুগুলার মধ্যে, পানির অণুগুলার মধ্যে এইটা একটা পানির অণু, আমার এইটা একটা পানির অণু, আবার এইটা হচ্ছে আরেকটা পানির অণু। এই যে তিনটা পানির অণু, এদের মধ্যে পরস্পরের মধ্যে একটা আকর্ষণ বল তৈরি হয়। এইখানে একটা আকর্ষণ বল তৈরি হয়েছে এবং এইখানে এরকম এক একটা অনেক বড় পানি। আমরা কি জানি পানির মধ্যে তো আর অল্প একটা দুইটা পানি নাই, অনেকগুলা পানি আছে, যার কারণে এই যে বন্ধনটা তৈরি হচ্ছে this is called hydrogen বন্ধন বা এইচ বন্ড। সো হাইড্রোজেন বন্ধন এমন একটা জিনিস, অনেকটা দেখো জিনিসটা অনেকটা ট্রেনের মতো হয়ে গেছে না বিষয়টা, যে ধরো এইটা হচ্ছে ট্রেনের একটা বগি, এইটা একটা ট্রেনের বগি, এইটা একটা ট্রেনের বগি। সো ধরো কেউ একজন, ধরি আমরা কেউ একজন হাইড্রোজেনের এই মাথাটাকে ধরে টান দিছে, হাইড্রোজেনের এই মাথাটাকে ধরে টান দিছে, তাহলে কি হবে? এইটার সাথে টান খেতে খেতে কিছুটা পিছনেরটা চলে আসবে, তার সাথে কিছু টান খেয়ে এই পিছনেরটা চলে আসবে। তো সিরিয়ালে প্রথমটাকে যদি হালকা একটু টান সৃষ্টি করা যায়, পিছনের গুলা ওকে ফলো করতে করতে টানে টানে চলে আসবে, কারণ নিজেদের মধ্যে একটা কানেকশন আছে বা একটা বন্ধন আছে যেটাকে আমরা হাইড্রোজেন বন্ধন বলতেছি। ফাইন। সো হাইড্রোজেন বন্ধনের গল্পটা আমরা এই পর্যন্ত রাখবো। নেক্সট আমরা বলছি, আমরা আরেকটা জিনিস একটু জানতে চাই, সেটা আমাদের কি? সেটা হচ্ছে আমাদের সেলুলোজ। ওকে, সেলুলোজের কাহিনীটা কি? সেলুলোজ কি জিনিস? সেলুলোজ হচ্ছে আমরা জানি উদ্ভিদের কোষ প্রাচীর, উদ্ভিদের কোষ প্রাচীরের প্রধান উপাদানই হচ্ছে সেলুলোজ। ওকে, সেলুলোজের ক্ষেত্রে আমাদের মূলত এই টপিকের জন্য কি জানা প্রয়োজন বা কি জানা বাধ্যতামূলক, সেটা হচ্ছে সেলুলোজের এইটা হচ্ছে একটা স্ট্রাকচার। এই ছবিটা যদি আমরা একটু দেখি, গাছের সেলুলোজ, তো সেলুলোজের কোনো একটা জটিল স্ট্রাকচার, খুবই জটিল একটা স্ট্রাকচার। তোমাদের যদি ইচ্ছা হয় যে সেলুলোজ কিভাবে স্ট্রাকচারালি তৈরি হয়েছে, সেটা আমাদের অন্য একটা ভিডিও আছে, তো সেখানে আমাদের ডেসক্রিপশন বক্সে তুমি দেখে নিলে হচ্ছে বুঝে যাবে যে সেলুলোজের স্ট্রাকচারটা জটিল কিভাবে হইলো। আমরা এটাকে ক্র্যাক করার চেষ্টা করেছি। ফাইন। এখন আমার এই ভিডিওর জন্য যতটুকু প্রয়োজন, আমি বুঝতে চাই ইমবাইবিশনে সেলুলোজ কিভাবে কাজ করবে। ইমবাইবিশনে সেলুলোজ কাজ করার জন্য আমার সেলুলোজের জাস্ট একটা জিনিস প্রয়োজন, সেটা কি? একটা না, বেসিক্যালি দুইটা জিনিস প্রয়োজন। একটা হচ্ছে দেখো সেলুলোজের এই যে এইখানে সেলুলোজের ওএইচ আছে, সেলুলোজের মধ্যে সেলুলোজের মধ্যে ওএইচ গ্রুপ আছে, এই কথাটা আমার প্রয়োজন। সেলুলোজের মধ্যে ওএইচ গ্রুপ আছে। ওকে, ওএইচ গ্রুপটা আসলে কেমন আমরা জানি। ওএইচ যে গ্রুপটা, এইটা হাইড্রোক্সিল গ্রুপ, এটা হচ্ছে negative charge, negative charge, fine. এবং আরেকটা জিনিস আমাদের এর পরে যেটা জানা লাগবে সেলুলোজের ক্ষেত্রে, সো এটা আপাতত এখানে আমরা মনে রাখি। আমরা এখন পর্যন্ত দুইটা জিনিস পড়লাম, একটা হচ্ছে হাইড্রোজেন বন্ধন কি আমরা একটু বোঝার চেষ্টা করেছি, দ্বিতীয়ত আমরা সেলুলোজটা কি সেটা একটু বোঝার চেষ্টা করেছি। এখন তৃতীয়ত আমরা যেটাতে যাব সেটা হচ্ছে ক্যাপিলারি অ্যাকশন বা ক্যাপিলারি অ্যাকশন জিনিসটা আসলে কি। ওকে, ক্যাপিলারি অ্যাকশন খুব সিম্পলি যদি বলতে চাই, সেলুলোজ গাছের মধ্যে কোষ প্রাচীরে যে সেলুলোজ আছে মাস্ট বি, সেটা তো আর একটা নাই, এটা অনেকগুলা স্টেপ স্টেপ করে করে আছে। বইয়ের পাতা যেমন একটার উপরে একটা, একটার উপর একটা যেমন স্তূপ আকারে থাকে, সেরকমভাবে সেলুলোজগুলা থাকে। এখন এই যে সেলুলোজ, সেলুলোজটা কেমন থাকে আমরা বলতেছি এরকম মনে করো একটা পাতা, ওকে, এরকম হচ্ছে আরেকটা পাতা, ওকে, বা এই যে গাছের বা বইয়ের পাতা যেমন থাকে আমাদের বেসিক্যালি এরকম এক একটা স্তূপ আকারে থাকে, ফাইন। এই যে স্তূপগুলা থাকতেছে, এই যে সেলুলোজ, এর মধ্যে কিছু ছিদ্র আছে, এই ছিদ্রগুলাকে আমরা বলতেছি পোর। ওকে, রন্ধ্র বা ছিদ্র, এটাকে বিভিন্ন নামে আমরা ডাকতে পারি, ছিদ্র বলতে পারি, রন্ধ্র বলতে পারি, আমরা হচ্ছে এটাকে পোর, ইংরেজিতে পোর বলতে পারি, এটাকে পোর বলা যাইতে পারে। ওকে, সো এই একই রকমের ছিদ্র প্রত্যেকটা সেলুলোজের মধ্যেই থাকে, এরকম প্রত্যেকটা সেলুলোজের মধ্যে থাকে। ফাইনালি যখন একটা বড় স্তূপ আকারে অনেকগুলা হচ্ছে তখন কি হয়, এই ছিদ্রগুলো আলটিমেটলি ছিদ্রগুলা আলটিমেটলি এরকম একটা টিউবের মতো স্ট্রাকচার গঠন করে। যখন একসাথে অনেকগুলা থাকে, ভিতরে ছিদ্র একটা ছিদ্র কানেক্ট হইতে হইতে একটা টিউবের মতো গঠন করে। সো আলটিমেটলি যে এইরকম একটা টিউবের মতো একটা স্ট্রাকচার গঠন করে, ফাইন। এই যে টিউবের মতো একটা স্ট্রাকচার গঠন করলো, টিউবের মতো যে স্ট্রাকচার গঠন করতেছে এটা সেলুলোজ আমরা বললাম। আগের আগের স্লাইড আমরা কি দেখছি, সেলুলোজ এর মধ্যে ওএইচ বা হাইড্রোক্সিল গ্রুপ থাকে। সো সেলুলোজের দেয়ালগুলাতে এরকমভাবে হচ্ছে আমার হাইড্রোক্সিল গ্রুপ থাকে। তো এই যে এরকমভাবে কিছু হাইড্রোক্সিল গ্রুপ থাকলো, ওকে, এরকম কিছু হাইড্রোক্সিল গ্রুপ থাকে, ফাইন। সো এরকম কিছু হাইড্রোক্সিল গ্রুপ থাকতেছে, এই পর্যন্ত আমরা হচ্ছে এই জিনিসটা রাখবো, ফাইন। এখন তিনটা জিনিস আমরা বুঝলাম তাহলে। নাম্বার ওয়ান, হাইড্রোজেন বন্ধন কি, নাম্বার টু হচ্ছে আমাদের সেলুলোজের গঠনটা আসলে কেমন, এবং number three capillary action. So তিনটা কনসেপ্ট যদি বুঝি, আমরা নেক্সট আমাদের যে টার্গেটেড পয়েন্ট সেটা হচ্ছে imbibition কি বা imbibition বেসিক্যালি কিভাবে হয়। ওকে, imbibition হচ্ছে কার সাথে? আমরা জানি imbibition গাছে হয়, তাই তো? সো গাছটা আসলে কেমন, ধরো এইটা হচ্ছে আমার মাটি, ওকে, এই হচ্ছে আমার গাছ, এই হচ্ছে আমার গাছ, এবং ফাইনালি হচ্ছে আমার গাছের এইখানে আমরা জানি কিছু পাতা থাকে গাছের, ফাইন, ওকে, গাছের পাতাটা এখানে থাকলো। সো এই পাতার মধ্যে বেসিক্যালি আমার খাবারটা তৈরি হয়, সেটা আমরা জানি, ওকে। তো গাছের পানিটা আসলে কই থাকে? পানি থাকে এই জায়গা বরাবর, এই যে মাটির নিচে পানি থাকে। তো আমরা চলো একটু পানিটা আঁকার চেষ্টা করি। পানিটা কেমন থাকে, পানিটা কিভাবে আঁকবো আমরা? পানিটা প্রথমে যে হাইড্রোজেন বন্ধনটা দেখেছি সেরকমভাবে একটু পানিটা আঁকার চেষ্টা করি। এই হচ্ছে আমার একটা অক্সিজেন, এখানে একটা হাইড্রোজেন, এখানে আরেকটা হাইড্রোজেন, এই হচ্ছে একটা অক্সিজেন, এখানে একটা হাইড্রোজেন, এখানে একটা হাইড্রোজেন, এই একটা অক্সিজেন, হাইড্রোজেন এবং হাইড্রোজেন। সো কি হচ্ছে আমার, এইটা হচ্ছে আংশিক নেগেটিভ, এটা আংশিক পজিটিভ, এটা হচ্ছে আংশিক নেগেটিভ, এটা হচ্ছে আংশিক পজিটিভ, এটা আংশিক নেগেটিভ এবং একটা আংশিক পজিটিভ। এবং ফাইনালি এদের মধ্যে কি হচ্ছে, ফাইনালি এদের মধ্যে একটা হাইড্রোজেন বন্ধন তৈরি হচ্ছে এরকমভাবে। ওকে, এবং আমরা একই সাথে জানি আমাদের এই যে জায়গাটা, আমাদের গাছের মধ্যে সেলুলোজ আছে এবং সেলুলোজটা আমরা আগেরটাতে আগের স্লাইডে দেখেছি কি যে এখানে একটা টিউবের মতো গঠন তৈরি করে এবং সেই টিউবের মধ্যে কি হয়, ক্যাপিলারি অ্যাকশন সম্পর্কে আমরা আসলে এখনো বলিনি। বেসিক্যালি আমরা এখন ক্যাপিলারি অ্যাকশন সম্পর্কে বলবো, জাস্ট টিউবটা আমরা একটু বুঝি। সো এরকম একটা টিউব থাকে, এই যে এরকম একটা টিউব থাকে, ওকে, এরকম একটা টিউব একদম পাতা পর্যন্ত চলে যায় আস্তে আস্তে, ফাইন। তো কি হয় কি হয় একটু খেয়াল করি আমরা। ওকে, এইখানে আমরা জানি যে এই জায়গাগুলোতে ওএইচ আছে একদম টিউবের মধ্যে, আমরা যেই জায়গার এটাতে দেখেছি আমরা এখানে আমাদের ওএইচ আছে টিউবের মধ্যে। সো বেসিক্যালি এই ক্যাপিলারি অ্যাকশন জিনিসটা আসলে কি, চলো একটু এইটা একটু পারফেক্টলি বুঝলে আমাদের আমাদের মূল কাজটা হয়ে যাবে। সো এই হচ্ছে আমাদের টিউবটা, আমরা একটু বড় করে টিউবটা এঁকে ফেললাম, এই হচ্ছে আমাদের টিউব। ওকে, আমাদের এইখানে হচ্ছে দেখো, এই হচ্ছে আমাদের oxygen, hydrogen, hydrogen, oxygen, hydrogen এবং হাইড্রোজেন। সো এটা হচ্ছে আমাদের নেগেটিভ, এটা হচ্ছে পজিটিভ, এটা হচ্ছে আমাদের নেগেটিভ এবং এটা হচ্ছে পজিটিভ, ফাইন। এইখানে আমাদের এই টিউবের মধ্যে এখানে ওএইচ মাইনাস চার্জটা আছে, টিউবের মধ্যে ওএইচ মাইনাস চার্জটা আছে। ওকে, কোথায়? সেলুলোজের মধ্যে। বিষয়টা হচ্ছে যে বিষয়টা হচ্ছে যে যখন পানিটা যখন পানিটা আমাদের এই ক্যাপিলারি টিউবের কাছাকাছি একটা জায়গায় আসে, যখন পানিটা আমাদের ক্যাপিলারি টিউবের একদম এই যে টিউবটা টিউবের কাছাকাছি আসে, তখন কি হয়, তখন এই যে ওএইচটা আছে, ওএইচটা মাইনাস যেটা সেটা এই যে এইচ প্লাস হাইড্রোজেন আয়ন একে আকর্ষণ করে। আমরা কি জানি পজিটিভ নেগেটিভকে আকর্ষণ করে, সো আকর্ষণ করে এইটাকে উপরের দিকে টান দেয়। তো বিষয়টা হচ্ছে অনেকটা এরকম, এটা একটা বগি ছিল আমাদের, এটা একটা বগির মতো ছিল। তো বিষয়টা কি হয়, একটা বগির প্রথম একটা বগি যখন টান পড়ে, বাকি বগিগুলো এর সাথে উপরের দিকে চলে আসা শুরু করে। অর্থাৎ পানিটা কি হয়, পানিটা এই যে একটা বগি, এই একটা বগি এবং ফাইনালি এই একটা বগি, তিনটা বগি। একটা বগি যখন টান দেয় তখন ফাইনালি বাকি বগিগুলোর উপরে এভাবে আস্তে আস্তে টান পড়া শুরু করে। ওকে, এই যে বিষয়টা, এই বিষয়টাকে অর্থাৎ একটা পানির কণা আরেকটা পানির কণাকে টান দিয়ে উপরে তুলে ফেলতেছে, এটাকে বলবো হচ্ছে আমরা কোহেশন। এটাকে আমরা বলবো হচ্ছে কোহেশন। ওকে, আরেকটা বিষয় হচ্ছে এখানে এই যে দেওয়ালটা আছে, এই যে দেওয়ালটা বলতে কি বোঝাচ্ছি আমি, যে টিউবটা, টিউবের ওএইচ এবং পানির এইচ প্লাস যে টান দিচ্ছে, এইখানে একটা বল কাজ করতেছে, ফাইনালি দুইটা বল এখানে কাজ করতেছে, একটু খেয়াল করো। এই টিউবের ওএইচ মাইনাস পানির এইচ প্লাসকে টান দিয়ে নিয়ে যাচ্ছে, এইটা একটা বল, এই বলটাকে আমরা বলতেছি হচ্ছে অ্যাডহেশন। আর আরেকটা হচ্ছে কোহেশন। কোহেশন কোনটা? যখন টান পড়ে গেছে, পানির একটা কণা তার পিছনের কণাটাকে টান দিয়ে উপরে নিয়ে যাচ্ছে, এই যে জিনিসটা, এটাকে বলতেছে হচ্ছে কোহেশন। সো ফাইনালি অ্যাডহেশন এবং কোহেশন এই জিনিসটা কোথায় হচ্ছে? টিউবের মধ্যে হচ্ছে। টিউবটা এভাবে আস্তে আস্তে করে পানিটাকে উপরের দিকে নিয়ে যাচ্ছে এবং ফাইনালি পাতায় পৌঁছায়। এই যে পুরো প্রসেসটা, জাস্ট টিউবের মধ্যে যে জিনিসটা হচ্ছে, that is called capillary action. Okay, capillary জিনিসটা কি টিউবের মধ্যে যে কাজ হয় সেটার নামই হচ্ছে আসলে ক্যাপিলারি অ্যাকশন। এবং আমাদের এই যে পুরো প্রসেস, পুরো প্রসেসটাকে অর্থাৎ আমাদের যে পানি মাটিতে ছিল সেই পানিটা মাটি থেকে পাতায় তো একদম নিয়ে যাওয়ার যে প্রসেস, সেটার নাম হচ্ছে imbibition. সো আশা করি তোমরা সকলে হচ্ছে imbibition প্রসেসটা খুব ডিটেইলসে বুঝতে পারছি। যদি তারপরেও কারো কোনো সমস্যা থাকে অবশ্যই আমাদেরকে পরের ভিডিওতে কমেন্ট করবে, আমরা অবশ্যই তোমাদের প্রশ্নগুলোর উত্তর দেওয়ার চেষ্টা করবো। ধন্যবাদ সকলকে।